Hello hello.
Hello hello, mic on করো। আরে আমার পাশে আম্মু আসে না, তাই মাইক অফ করে আসি। আমি একটু মানে বাইরে দিকে এলাম, তাই তোমাকে একটু আমার ভয়েস শুনিয়ে দিলাম, বুঝছো?
ও, এই যে তোমার ভয়েস যা কিউট, দেখাই বোঝাই যাচ্ছে ইনস্টাগ্রাম আর। ও, তোমার ভয়েস শুনে তো পুরো পাগল গো।
আচ্ছা তাই নাকি?
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি বহরমপুর।
বহরমপুর। ও, যাবো নাকি বিয়ের জন্য?
হুম।
আমার মা কিন্তু ভাত রাঁধতে পারে, আমার বাবা ঠিক করে দেবে, আর আমি বিছানা ঝেড়ে দেবো।
কিছু হতো।
আমি বিছানা ঝাড়বো, রাজি আছি।
না না, কিছু করা লাগবে না, সব করে দেবো।
হ্যাঁ,
কিছু করে লাগবে না, সব করে দেবো। জাস্ট কন্টেন্ট ছিল ভিডিওটা।
তুমি সব করবে? তুমি সব করবে? এত এত কিউট বউকে করানো যাবে না, আমি করে দেবো। তুমি জাস্ট বসে থাকবে, ভাতটাও আমি রাঁধবো।
না, কিচ্ছু করা লাগবে না।
কেন করা লাগবে না, করবো, কি আছে।
এই শোনো না, বলছি আমি আবার রুমে যাচ্ছি, আম্মু আছে না, আমি মাইক মাইকটা অফ করে দিচ্ছি, এসএমএস করে বলো, তুমিও বলো আমিও বলছি, ঠিক আছে? না তো স্পিকার দিলাম, আম্মু শুনে নেবে তোমার কথা।
ঠিক আছে, কাস্ট একটা কাস্টম খেলবো আমার সাথে
কাল কাল।
কালকে? আবার আজকে খেলো না প্লিজ প্লিজ, একটা একটা।
আরে আজকে আমার সমস্যা আছে, বলছি না কাল খেলবো, প্রমিস।
আছে বলছি না কাল খেলবো, প্রমিস।
আর তুমি কাল আসবে কি আসবে না?
আচ্ছা বেশ, মাইক অফ করলাম, হ্যাঁ তুমি যা বলার এসএমএসে বলো।
ঠিক আছে, এস এম এসে বলছি। দেখুন গাইস, ও আর এস এম এস করবে ও তোমাকে আমি ওর ইনস্টাগ্রাম আইডিটা তোমাদেরকে আমি সবাইকে দেখাবো, তো দেখে নিন। ও ও এখন আমার গ্রুপে, তো দেখা যাক ওকে কাস্টম খেলাতে পারি কি না পারি। আশা করছি এখন করবে না, কালকেই করবে। তোর বাবা বলছে পাপা আছে নাকি ওর পাশে, তোমরা যাই বলো বাবা কি পাপা জানি না। তো দেখা যাক কি বলা যায়, ইমপ্রেস করতে পারি নাকি কাস্টম খেলার জন্য। তো তো গাইস, যে যেই লাভলি কুইন আমাদের গ্রুপে দাঁড়িয়ে আছে তার ইনস্টাগ্রাম পেজ হলো এইটা। দেখুন ওর অনেক ফলোয়ার্স, অনেক ভিডিও ছাড়া আছে। তো এটাই ওর ইনস্টাগ্রাম পেজ, তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। যদি পারো ফলো করবে কেউ, আর আমাকেও সাবস্ক্রাইব করতে ভুলবে না।